So hello friends, welcome to my new video. তো এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে আমার দেওঘর বৈদ্যনাথ ধাম আসার জার্নি দেখিয়েছিলাম, আর এখানে আসার সমস্ত ধরনের ইনফরমেশন তোমাদেরকে সেই ভিডিওর মধ্যে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি বৈদ্যনাথ ধামের শিবগঙ্গা ঘাট থেকে। আগের ভিডিওটা কিন্তু আমি এখান থেকেই শেষ করেছিলাম। এই শিবগঙ্গা ঘাট থেকে আমি এবারে যাব দেওঘর বৈদ্যনাথ ধাম মন্দির, আর এই ঘাটের একদম পাশেই কিন্তু মন্দিরটা। তো দেখতে পাচ্ছ এই সামনেই হচ্ছে শিবগঙ্গা ঘাট, আর এখানে ঘাটের সামনেই দেখো জল আছে। তাছাড়া এইখানে বিভিন্ন ধরনের দোকান আছে, এইসব দোকান থেকে তোমরা কিন্তু ভেতরে পুজো দেওয়ার জন্য প্রসাদ কিনতে পারো, আর জলও কিন্তু তোমরা এখানেই পেয়ে যাবে। আর তারপরে কিন্তু তোমরা মন্দিরে গিয়ে পুজো দিতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন মন্দিরের রাস্তায় প্রবেশ করে গেছি, আর এখানে এই রাস্তাটায় ঢোকার পরেই দুদিকে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কিন্তু দোকানপত্র বসেছে। এই দোকান থেকে তোমরা কিন্তু পুজোর সামগ্রী কিনতে পারো। তাছাড়া আরও বিভিন্ন ধরনের কিন্তু জিনিস এখানে পাওয়া যাচ্ছে, তো সেই সব কিনে কিন্তু তোমরা মন্দিরে প্রবেশ করতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মন্দিরে প্রবেশের মেন গেট। তো এই গেট দিয়েই কিন্তু মন্দিরের ভেতরে ঢোকার রাস্তা আছে। তো মন্দিরের সামনে এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু জুতো রাখার জায়গা আছে, এখানে কিন্তু তোমরা জুতো রাখতে পারবে, তারপরে এইদিকে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারো। তো ফাইনালি কিন্তু আমি প্রবেশ করে গেছি দেওঘর বৈদ্যনাথ ধাম মন্দিরের ভেতরে। আর দেখতে পাচ্ছ আমার চারিদিকে দৃশ্য, মানে কি লেভেলের ভিড় আছে এখানে শ্রাবণ মাসে। তো এখানে বাবার মন্দিরে জল ঢালার জন্য কি লেভেলের ভিড়টা হয়েছে দেখতে পাচ্ছ। এই সামনের মন্দিরটা হচ্ছে কিন্তু বাবার মন্দির, আর এই দিকের মন্দিরটা হচ্ছে মা পার্বতীর মন্দির। এই যে দেখো বাবার মন্দিরের সঙ্গে মা পার্বতীর মন্দির এরকম ভাবে কিন্তু ডোর বাঁধা থাকে। তো মন্দিরের ভেতরেও কিন্তু এখানে বিভিন্ন দোকানপত্র বসেছে, আর তোমরা চাইলে মন্দিরের ভেতরে ঢুকেও কিন্তু এইসব দোকান থেকে প্রসাদ কিনে ভেতরে পুজো দিতে পারো। তো এই বৈদ্যনাথ ধামে বাবার আর মা পার্বতীর মন্দির বাদেও আরো টোটাল 22খানা মন্দির আছে। তো চারিদিকে দেখতেই পাচ্ছ বিভিন্ন কিন্তু আরো মন্দির আছে। তো সেই সব মন্দিরগুলো তোমাদেরকে একবার আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু মা অন্নপূর্ণার একটা মন্দির, তোমরা চাইলে কিন্তু এই মন্দিরগুলোর ভেতরে ঢুকেও পুজো দিতে পারো। আর এই সামনেই কিন্তু একটা মা কালীর মন্দির রয়েছে।
তো এখানে মন্দিরের চারিদিকে কিন্তু অনেক ফটোগ্রাফার রয়েছে, তো ওদের কিন্তু চার্জ হচ্ছে 50 টাকা করে। 50 টাকা দিলে তোমরা কিন্তু একটা তোমাদের ফটো তুলে দেবে, আর সেই ফটোটা কিন্তু প্রিন্ট করে দিয়ে দেবে তোমাদেরকে একদম। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এখানে এই বাবার মন্দিরের সামনে একটা বড় এলইডি স্ক্রিন আছে, আর মায়ের মন্দিরের সামনেও কিন্তু দেখো একটা বড় এলইডি স্ক্রিন আছে। তো যারা ভেতরে ঢুকে জল ঢালতে পারে না তারা কিন্তু বাইরে এই স্ক্রিন থেকেই ভেতরে সমস্ত দৃশ্য দর্শন করতে পারবে। তো আমি কিন্তু এই বৈদ্যনাথ ধামে এসেছি শ্রাবণ মাসের একদম প্রথম দিনেই। আজকেই শুরু হলো শ্রাবণ মাস, আর এখনো কিন্তু সোমবার আসেনি। সোমবার ভাবো এখানে ভিড়টা কিরকম লেভেলের হবে, আর আজকে ফার্স্ট দিনেই কিন্তু এরকম ভিড় এখানে চারিদিকে। মানে সত্যি বলতে মেন যে মন্দির, সেই মন্দিরে কিন্তু জল ঢালার জন্য মানে অনেকক্ষণই লাইন দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ ফুল বেলপাতা সাজিয়ে একদম এরকম ডালির মতন করা আছে, এগুলো তোমরা চাইলে কিনতে পারো। তাছাড়া এখানে আরও কিন্তু প্রসাদের ব্যবস্থা আছে, সেই সব প্রসাদ কিনে তোমরা কিন্তু পুজো দিতে পারো। আর মন্দিরের সামনে এখানে বিভিন্ন জায়গাতে কিন্তু পুরোহিত মশাইরা বসে আছেন, তোমরা কিন্তু ওনাদের কাছে গিয়ে পুজো দিতে পারো। মানে প্রত্যেকটা মন্দিরের ভেতরে কিন্তু পুরোহিত মশাই আছেন, তাছাড়া মন্দিরের বাইরেও অনেক এখানে জায়গাতে পুজো করা হচ্ছে, যাতে সমস্ত ভক্তরা ভেতরে না হলেও বাইরেও কিন্তু যেন পুজো দিয়ে যেতে পারেন। তো এখানে যারা বাবার মাথায় জল ঢালতে আসে, কথায় প্রচলিত আছে বাবার মাথায় জল ঢালার পর যদি মায়ের মন্দিরে জল ঢালা না হয় তাহলে কিন্তু পুজো সম্পূর্ণ হয় না। তো তার জন্য দেখতে পাচ্ছ এখানে বাবার মন্দিরের সাথে মায়ের মন্দির কিন্তু একটা ডোরের মাধ্যমে এখানে বাঁধা থাকে সবসময়। তোমরা এটা দেখেই বুঝতে পারবে কোনটা বাবার আর কোনটা মায়ের মন্দির। তো দেখতে পাচ্ছ এই যে বাবার মন্দির, বাবার মন্দিরে সবাই জল ঢালার পর কিন্তু এই রাস্তা দিয়ে বাইরে বেরোচ্ছে। তো আজকে কিন্তু শ্রাবণ মাসের প্রথম দিন, আর আজ থেকেই কিন্তু বৈদ্যনাথ ধামে জল ঢালা শুরু হয়ে গেল। তো শ্রাবণ মাসের যে সোমবারগুলো আছে সেই সোমবারে কিন্তু এখানে বেশি ভিড় হয়, অন্যান্য দিনেও কিন্তু প্রচুরই ভিড় থাকে শ্রাবণ মাসে, কিন্তু সোমবারের তুলনায় একটু কম ভিড় থাকে। তো তোমরা যদি কেউ এখানে আসতে চাও তাহলে কিন্তু সোমবারও আসতে পারো, আর যদি একটু ফাঁকা চাও তাহলে কিন্তু সোমবার বাদে বাকি দিনগুলো আসো, একটু কিন্তু তুলনামূলক কম হবে। মন্দিরটা আমি পুরোপুরি ঘুরলাম আর তোমাদেরকেও সমস্ত কিছু দেখালাম ভিডিওতে। আর এখন কিন্তু আমি মন্দিরের বাইরে চলে এসেছি। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই মন্দিরে প্রবেশের কিন্তু অনেকগুলো গেট আছে, তো তোমরা যে গেট দিয়ে প্রবেশ করবে সেটা কিন্তু মনে রাখবে, অন্য গেট দিয়ে বেরিয়ে গেলে কিন্তু রাস্তাটা ঠিকভাবে খুঁজে পাবে না।
তো এই বৈদ্যনাথ ধামের প্যাড়া কিন্তু খুবই বিখ্যাত। তো তোমরা যারা এখানে ঘুরতে আসবে এখানে কিন্তু প্যাড়া খেতে ভুলবে না, মানে একটু প্রাইসটা বেশি কিন্তু টেস্ট দারুণ হয় এখানে প্যাড়ার। তো আমিও একটা দোকান থেকে এক্ষুনি প্যাড়া কিনলাম, আর এরপরে আমি রাস্তার দিকে যাচ্ছি, মানে যেখান থেকে আমি আবার জেসিডি ব্যাক করার জন্য অটো পাবো। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যখন জেসিডি থেকে অটো ধরে এই বৈদ্যনাথ ধামে আসবে, তো অটো যেখানে নামাবে সেখান থেকে কিন্তু তোমাদেরকে একটু জিজ্ঞেস করে করে মন্দিরের সামনে যেতে হবে, কারণ এখানে অনেকগুলো রাস্তা আছে। তো একবার এসে কিন্তু সেই রাস্তাগুলো তোমরা কোনোভাবেই খুঁজে পাবে না। তো একটু জিজ্ঞেস করে করেই কিন্তু মন্দির পর্যন্ত গেলে আবার আসার সময় রাস্তাটা কিন্তু বুঝতে পেরে যাবে। তো এখন আমি কিন্তু মেন রাস্তাতে চলে এসেছি, আর এরপরে আমি আবার অটো করব, দিয়ে যাবো জেসিডি স্টেশনে। তো চলো জেসিডি স্টেশন ব্যাক করা যাক, তারপরে তোমাদেরকে বাকি সব ইনফরমেশন দিচ্ছি। সো ফাইনালি আমি কিন্তু আবার বৈদ্যনাথ ধাম থেকে ব্যাক করে জেসিডি স্টেশনে চলে এসেছি। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বৈদ্যনাথ ধাম কিন্তু পুরো ঘুরিয়ে দেখালাম শ্রাবণ মাসে, আর এখানে সম্বন্ধে সমস্ত রকমের ইনফরমেশন দিলাম। তো এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে আমার বৈদ্যনাথ ধাম পর্যন্ত জার্নিটা দেখেছিলাম। তো সেই ভিডিওটা যারা দেখোনি তোমাদের জন্য বলে রাখি, তোমরা যদি এই বৈদ্যনাথ ধামে আসতে চাও তাহলে কিন্তু তোমরা হাওড়া থেকে জেসিডি স্টেশন পর্যন্ত অনেক ট্রেন পেয়ে যাবে। তো তোমাদেরকে সবার ফার্স্ট সেই ট্রেন ধরে আসতে হবে জেসিডি স্টেশনে, আর এইখানে স্টেশন থেকে বাইরে বেরোলেই কিন্তু তোমরা অটো পেয়ে যাবে। সেই অটো কিন্তু ধরে তোমরা চলে যেতে পারবে বৈদ্যনাথ ধামে, মাত্র 20 টাকা তোমাদের অটো ভাড়া পড়বে। আর তোমরা যারা বর্ধমান, দুর্গাপুর বা আসানসোল সাইড থেকে আসবে তাহলে কিন্তু তোমরা সকালবেলা লোকাল ট্রেন পেয়ে যাবে। সেই লোকাল ট্রেন ধরে কিন্তু তোমরা সহজেই এই জেসিডি স্টেশন পর্যন্ত চলে আসতে পারবে। তো আমি কিন্তু দুর্গাপুর থেকে এসেছিলাম, আমার ভাড়া পড়েছিল লোকাল ট্রেনে মাত্র 35 টাকা। আর বৈদ্যনাথ ধামে তোমরা যদি থাকতে চাও তাহলে কিন্তু মন্দিরের সামনেই থাকার জন্য অনেক হোটেল পেয়ে যাবে, সেই হোটেলে তোমরা যদি চাও তাহলে কিন্তু থাকতে পারো। তো এই ছিল বৈদ্যনাথ ধাম ট্যুরের ওভারঅল ইনফরমেশান। তো এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কিন্তু নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকম টাইপের বিভিন্ন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো একটা নতুন ভিডিওর সাথে।